ভাই, ভালোবাসা এমন একটা জিনিস, ভালোবাসার টানে সবাই কিন্তু সব কিছু ছেড়ে বলে ভালোবাসার মানুষটার কাছে কিন্তু চলে যায়। পাঁচই আগস্টে দেখছেন যে ভালোবাসার টানে এই দেশের মানুষকে খুন করে, হত্যা করে, দেশের মানুষকে নির্যাতন করে, নিপীড়ন চালাইয়ে সেই ভালোবাসার মানুষটার কাছে সে পলাইয়ে গেল। পলাই তো গেছে ভালো কথা, সে তার ভালোবাসার মানুষের কাছে যাবে, ভালোবাসার প্রেমিকার কাছে যাবে, কিন্তু দেশের এই ছাত্র সমাজকে এইভাবে হত্যা করে, এইভাবে গুলি চালাইয়ে যে ভালোবাসার মানুষটার কাছে যে পলায় যাবেন, এই দেশের ছাত্র সমাজ তারা আপনাকে কি করেছিল? তারা কি আপনাকে বাধা দিয়েছিল? আপনাকে বাধা দেয় নাই। ছাত্র সমাজে শুধু একটা কথাই ছিল যে আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আপনি চলে যান, আপনি সুন্দর মতো যান। কিন্তু এই ভালোবাসার মানুষটার কাছে যাওয়ার জন্য এই যে হাজার হাজার লাশ, হাজার হাজার মানুষকে খুন, গুম, হত্যা, নির্যাতন, নিপীড়ন চালাইয়ে এই ভালোবাসার মানুষের কাছে পলায় গেলেন, কিন্তু এই ভালোবাসার মানুষটার সাথেও আপনি রাত্রে যাপন করতে পারেন না, এই ভালোবাসার মানুষটার কাছে আপনি থাকতে পারতেছেন না। তাহলে আপনি কেমন ভালোবাসা মানুষের কাছে গেলেন, আর সেই মানুষটা আপনারে কোনো স্থান দেয় না, যে আপনাকে আন্ডারগ্রাউন্ডের মধ্যে রেখে দিল, যে এমন আন্ডারগ্রাউন্ডে রেখে দিল যে সেখান থেকে বাইরে হওয়ার কোনো সুযোগ নেই, বাইরে হয়ে কারোর সাথে কথা বলারও কোনো সুযোগ নেই। সেখানে আপনি বন্দি জীবন আপনি বসবাস করতেছেন, আর আপনি আমাদের দেশ নিয়ে আপনি সেখান থেকে আপনি ষড়যন্ত্র করার চেষ্টা করতেছেন, কিন্তু এই ষড়যন্ত্র করে আজ পর্যন্ত কেউ সফল হইতে পারে নাই, সফল হইতেও পারবেন না। কি বলেন ভাই, পারবেন? সফল হতে পারবেন না। সফল হওয়ার কোনো এখতিয়ার আপনার নাই। কিন্তু এই বাংলাদেশে আসলে আপনাকে কারা ভোগ করতে হবে, আপনাকে জেলখানায় বন্দী হইতে হবে।